আমাদের দাবি, আমাদের দাবি।
দেশজুড়ে ৬ দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন। তাদের দাবি, মাঠ পর্যায়ে স্বাস্থ্য সহকারীরা জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, কিন্তু দীর্ঘদিন তাদের প্রাপ্য মর্যাদা ও সুযোগ সুবিধা থেকে তাদের বঞ্চিত করা হচ্ছে, বৈষম্যের শিকার হচ্ছেন তারা। সকাল ৮টা থেকে বেলা ১১টা পর্যন্ত রাজবাড়ী জেলা সিভিল সার্জনের কার্যালয় চত্বরে জেলার ৫ উপজেলা থেকে আগত স্বাস্থ্য সহকারী ও স্বাস্থ্য পরিদর্শকেরা কর্মসূচিতে অংশ নেন।
শুরু হওয়ার পর থেকে ১৬তম গ্রেডে চাকরি করে আসছি।
দাবি আমাদের প্রতি যে বৈষম্য করা হচ্ছে, এই বৈষম্য যেন আমাদের দূর করা।
অবস্থান কর্মসূচি পালন করেছেন বান্দরবানে কর্মরত স্বাস্থ্য সহকারীরাও। জেলা শাখার উদ্যোগে বুধবার সকালে বান্দরবান সিভিল সার্জন কার্যালয়ের সামনে জেলায় কর্মরত সকল স্বাস্থ্য সহকারীদের অংশগ্রহণে এই কর্মসূচি পালন করা হয়।
কিন্তু এখন সেই সহকারী শিক্ষক।
বক্তারা বলেন, ১৯৭৯ সাল থেকে ইপিআই কর্মসূচির মাধ্যমে দুর্গম পাহাড়ি এলাকায় জীবনের ঝুঁকি নিয়ে দীর্ঘদিন ধরে তারা কাজ করে যাচ্ছেন। জানান, পশু হাসপাতাল থেকে শুরু করে সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত একই গ্রেডের কর্মচারীদের পদোন্নতি হলেও তাদের গ্রেড পরিবর্তন করা হয়নি, যা অত্যন্ত দুঃখজনক এবং আমাদের সাথে বৈষম্য করা হয়েছে বলেও অভিযোগ করেন তারা। একই দাবিতে লালমনিরহাট, সুনামগঞ্জ, চুয়াডাঙ্গা, পাবনাসহ দেশের বিভিন্ন জেলায় কেন্দ্রীয় ঘোষিত ৬ দফা দাবিতে স্বাস্থ্য সহকারীরা অবস্থান কর্মসূচি পালন করেন। তাই পূর্বে in service diploma SIT course সম্পূর্ণকারী স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য পরিদর্শকদের ডিপ্লোমাধারী সম্পন্ন হিসেবে গণ্য করে সরাসরি ১১তম গ্রেডে উন্নীতকরণের পাশাপাশি কেন্দ্রীয় ঘোষিত ৬ দফা দাবি বাস্তবায়নের জোর দাবি জানান তারা।
গিয়েছে, আর মাত্র ১.৫ মাস হাতে রয়েছে।
ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে টেকনিক্যাল পদমর্যাদা সহ বেতন স্কেল ১১তম গ্রেডে উন্নীতকরণ, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড নিশ্চিতকরণ সহ ৬ দফা দাবিতে রাস্তায় নেমেছেন স্বাস্থ্য সহকারীরা। Sujan Azam, news desk, Sarabangla.